আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বলেছেন বাংলাদেশের মানুষকে শান্ত থাকতে বলেছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন উনি বলেছেন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা এবং বাংলাদেশ জাতীয় দলের অ্যাক্টিভ চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান বলেছেন বাংলাদেশের ছাত্র জনতা রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যে সফল হয়েছে, সেই বিজয়কে আমরা বিভিন্নভাবে যাতে বিনষ্ট না হয় তার জন্য সারা বাংলাদেশে পাশে যানমালের পাশে দাঁড়াতে হবে। আমি শুধু একটি কথা বলতে চাই, তাদের মধ্যে আপনাদের মধ্যে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা তাদের প্রতি নজর রাখবেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আপনাদেরকে সমস্ত মানুষের পক্ষে আমরা আছি, আমরা এই বিজয়কে বিনষ্ট করতে দেব না। আমাদের নেতা দেশ এবং খালেদা জিয়া তারেক রহমানের নির্দেশে আমরা মানুষের পাশে থাকবো, আমরা মানুষের পাশে ছিলাম। সংগ্রামী সাথী বন্ধুরা, আবারও আপনারা যে সমস্ত লোকজন কষ্ট করে আজকের এই মিছিলে এই শক্তিকে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলী মাহমুদ খান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সাবেক এমপি, রাজবাড়ীর মাটি ও মানুষের নেতা, রাজবাড়ী পৌরসভা তিন তিনবার নির্বাচিত মেয়র, জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ ভূঁইয়া, জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ।
আমি একটু আধা মিনিট, না না, তুমি নাম ঘোষণা করো। ভাই, আমি একটু শুভেচ্ছা।
দিয়ে দেই।
এবারে বক্তব্য রাখছেন অ্যাডভোকেট মুক্তার কবির নান্নু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, রাজবাড়ী জেলা বিএনপির বিশেষ আকর্ষণ সাবেক সংসদ সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খোকন এবং আজকের এই বিশাল জনসভায় সকাল থেকে রোদ, যে কড়া রোদ্রের মধ্য দিয়ে আপনারা এখানে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের জেলা বিএনপির
ভাইরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, বন্ধুবর নঈম, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, বহুদিন পর, 17 বছর পর আমরা এইখানে আজ একত্রিত হতে পেরেছি। গত 17 বছর আমরা এখানে সভা সমাবেশ করতে পারি নাই। গত 17 বছরে আমরা রাজপথে আপনাদের সঙ্গে।